Kolkata Press ক্লাবের একাশিতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হল মঙ্গলবার। এই ঐতিহ্যবাহী ক্লাবের প্রতিষ্ঠা দিবস প্রতি বছরই পালিত হয়। এই উপলক্ষে মঙ্গলবার মোহনবাগান মাঠে এক প্রীতি football ম্যাচের আয়োজন করা হয়। এই প্রীতি ম্যাচে প্রাক্তন ভারতীয় একাদশ এবং Kolkata Press Club অংশগ্রহণ করে। প্রাক্তন ভারতীয় একাদশের কাছে তিন দুই গোলে পরাজিত হয় Kolkata Press Club. খেলার প্রথমার্ধে দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে থাকে প্রাক্তন ফুটবলারদের নেতৃত্বে গড়ে তোলা ভারতীয় একাদশ। খেলার দ্বিতীয়ার্ধে সমতা ফিরিয়ে আনে প্রেস ক্লাব কলকাতা। ক্লাবের সেক্রেটারি Kingshuk Pramanik এবং Sumant Saha দুটি গোল করেন, কিন্তু খেলা শেষের ঠিক আগের মুহূর্তে ফিরতি বলে গোল করে ফের এগিয়ে যায় ভারতীয় একাদশ। বিজয়ী দলের পক্ষে গোলদাতারা হলেন আবিদ হোসেন, সঞ্জয় মাঝি এবং Dipendu Biswas. এছাড়াও এই দলে ছিলেন প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য, জগদীশ ঘোষ, অমিত ভদ্র, বিদেশ বসু, কবির বোস, অলোক দাস, প্রশান্ত চক্রবর্তী, সুমিত মুখোপাধ্যায়, অমিত দাস, কৃষ্ণেন্দু রায়, দেবাশিস পাল চৌধুরী প্রমুখ। ক্লাবের প্রতিষ্ঠা দিবসকে স্মরণীয় করে রাখতে ক্লাব প্রাঙ্গণে বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দিলেন ক্লাব সেক্রেটারি Kingshuk Pramanik.
আজ কলকাতা প্রেস ক্লাবের একাশিতম প্রতিষ্ঠা দিবস, অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালে, অর্থাৎ স্বাধীনতার আগে এই ক্লাবের জন্ম। এবং আপনারা যে জায়গায় এখন অবস্থান করছেন, এই জায়গাটি আমাদের পরবর্তীকালে তারপরের সময়ে যখন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হলেন জওহরলাল নেহরু, তিনি এই জমিটি আমাদের এই জায়গায় দান করেছিলেন। তো বুঝতেই পারছেন যে প্রেস ক্লাবের গুরুত্বটা কত এবং ভারতবর্ষের অনেক ইতিহাসের সঙ্গে আমাদের এই প্রেস ক্লাব জড়িয়ে। এবং আরও বড় যে কথা, যে যখন এই প্রেস ক্লাব প্রতিষ্ঠা হয় তখন দক্ষিণ এশিয়াতে কোনো, মানে বিশেষ করে দক্ষিণ এশিয়ায় কোনো প্রেস ক্লাব তো ছিলই না, এবং ইউরোপেও অনেক সব জায়গাতে প্রেস ক্লাব ছিল না। তো সেই এমন একটি ক্লাবের আমরা সদস্য, আমাদের গর্বে বুক ভরে যায়। আমার সামনে এমন অনেকে রয়েছেন বা আমাদের সঙ্গে আজকে যারা ফুটবল খেলেছেন, এমন অনেক মানুষ আছেন ফুটবলার, যারা এই দেশকে গর্বের শিখরে প্রতিষ্ঠিত করেছিল। তো আমাদের এই ফুটবল খেলাটা আমরা খুব উপভোগ করি।
Bureau report.